Do it.
১৬ মাসের সন্তানটা যখন তালা দেয়া ঘরে ক্ষুধার তীব্র জ্বালায় একা একা চিৎকার করছে, তখন অন্যদিকে তার মা হোটেলের বন্ধ রুমে বয়ফ্রেন্ডের সঙ্গে তৃপ্তি সুখে চিৎকার করছে। ঠিক ১০ দিন সমুদ্র সৈকতে উল্লাস ও নিজের কামনা মিটানোর পর ৩৩ বছরের ইরা ফিরে নিজের বাড়িতে। আর এদিকে তার ৭ কেজি ওজনের সন্তান এখন ৭০০ গ্রামে পরিণত হয়েছে। তবে ইরা তো বেশ খুশি। কত না মজা মস্তিতে কেটে গেল দিনগুলো। সমুদ্রের পাড়ে নোনতা জলে দেহ ভিজিয়ে এক স্বর্গীয় অনুভূতি। সন্তান জন্ম দেওয়ার পর নিজের দিকে আর তাকানো হয়নি কখনো। সন্তানের যত্ন নিতে বলতো সবাই। সন্তানের জন্য সবার চিন্তা দেখে ভাবলো একটু ছুটি কাটিয়ে আসা যাক সমুদ্র সৈকত থেকে। যা ভাবা তাই কাজ। লাক্সারি হোটেল বুক করে লাগেজ গুছিয়ে নিজের প্রিয় কিছু বিকিনি আর ফুরফুরে কয়েকটা ড্রেস নিয়ে প্যাকিং কমপ্লিট। সঙ্গে নিল তার পছন্দের আইপ্যাড, দামি ঘড়ি ও পারফিউম। যাবার আগে কিছু ড্রাই ফ্রুটসও নিতে ভোলেননি। বেরোনোর ৫ মিনিট আগে সবকিছু যেন আরও একবার চেক করলো, সে কিছু ভুলে যায়নি তো? না, কিছুই ভোলেননি। বেরোবার ১ সেকেন্ড আগে ১৬ মাসের সন্তানের ড্রাই প্যাডটা দেখে নিল, সেটা বেশ পরিপূর্ণ। লাগেজ গোছানোর সময় সবকিছু নিলেও সঙ্গে নেয়নি তার সন্তানকে। না, এটা ভুলে নয়, ইচ্ছা করে সে রেখে গেল তালা বন্ধ করে তার একরত্তি শিশুটাকে। কাউকে জানানোর প্রয়োজনও মনে করল না এই অবলা শিশুটি বাড়িতে একা থাকবে। যাই হোক, ১০ দিন পর সে বাড়ি ফিরল। এই ১০ দিনে সন্তান অনেকবার চেষ্টা করেছে নিজের প্রস্রাব খেয়ে অন্তত বেঁচে থাকার জন্য। যতই হোক, টানা ১০ দিন একটা শিশু না খেয়ে বেঁচে কি থাকতে পারে? আপনারাই বলুন। তার মায়ের উল্লাসের কারণে এই শিশুটির শেষ পরিণতি হয়েছে ডাইপ্যাডে চোখ উল্টে সারা জীবনের জন্য ঘুম। ইরা ইমার্জেন্সিতে ফোন করার আগেই পুলিশ চলে আসে। তাকে জেরা করলে সে জানায়, বাচ্চার অতিরিক্ত জ্বালাতনে অতিষ্ঠ হয়ে সে ঘরে রেখে গেছে, এতে তার কিছু করার নেই, এতে বাচ্চারই সব দোষ, কেন সে জ্বালাতন করত। এই ঘটনাটি বিশ্বের সমস্ত মায়ের বুকটা কাঁপিয়ে দিতে এক সেকেন্ডও সময় নেয়নি। ভাবতে পারছেন এতটা নির্মম একজন মানুষ কিভাবে হতে পারে? জানি না ইরার মতো মানুষ পৃথিবীতে আছে কিনা, তবে এ বাচ্চার মৃত্যুর আগের ঘটনাগুলো কল্পনা করলেই দম বন্ধ লাগছে। কতটা নিষ্ঠুর একজন মায়ের মন হলে এমনটা করতে পারে।